হস্তমৈথুন করার নিয়ম। আপনারা যারা আমাদের এই চ্যানেলে আছেন বিভিন্ন রকম প্রশ্ন করেন এবং এই প্রশ্নতে ভিত্তিতেই কিন্তু আমাদের ভিডিওগুলো করা। আপনারা একজনে বলেছেন হস্তমৈথুন করার নিয়ম কি, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, সেটা আপনি জানেন। এটা অতিরিক্ত করলে এটা অস্বাভাবিক এবং এটা করার যে নিয়মগুলো সেগুলো আপনারা জানেন না। সো এক্ষেত্রে কি হয়, অনেক সময় স্ট্রেস বা অ্যাংজাইটি হয়, আমি যেহেতু জানি না তাহলে আমি কি কোনো ভুল করে ফেলছি কিনা। আবার অনেকে বলেন এটার মাধ্যমে আপনার লিঙ্গ বাঁকা হয়ে গিয়েছে, চেকন হয়ে গিয়েছে। অনেকে বলেন এটা করার মাধ্যমে আমার লিঙ্গে ব্যথা করে। সো এই যে বিভিন্ন রকমের চিন্তা বা যেই ভাবনাগুলো করেন, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত পরিমাণ চিন্তা করেন যেটা দরকার নেই, যেটা স্বাভাবিক সেটাকে অস্বাভাবিকভাবে ভেবে নিচ্ছেন। এবং এই যে যৌন শিক্ষাটা সেটা কিন্তু প্রপার ওয়েতে আপনি জানছেন না, কারণ ধর্ম বা সামাজিকতার কারণে। সেই জায়গাটা থেকে আমি আপনাদের উদ্দেশ্যে কিন্তু এই এটা বলছি, আপনারা যদি মেডিকেল সায়েন্সের নিয়ম বা মেডিকেল সায়েন্সে যে আছে সেই অনুযায়ী যদি চলেন তাহলে সেই বিষয়গুলো কি সেটাই বলবো। প্রথমত যে একটা বিষয় হলো যে আপনি যখন হস্তমৈথুন করতে যাবেন পরিষ্কার পরিচ্ছন্ন হাত ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন। আপনার হাতে যদি কোনো জীবাণু থাকে সেক্ষেত্রে আপনার যে এই পার্টগুলো, হিডেন পার্টগুলো, এটা কিন্তু এফেক্টেড হতে পারে জীবাণু দ্বারা। এরপর দুই নম্বরে যে বিষয়টি আপনার করতে পারেন, পর্ন ছাড়া আপনি কল্পনার মাধ্যমে এটা অভ্যাস করতে পারেন। কারণ পর্ন যদি আপনি দেখেন তাহলে কি হয়, ওখানে বিভিন্ন রকমের আপনার চিন্তা তৈরি হয়, কোন দেশীয়, তাদের শরীর শারীরিক যে গঠন, হ্যাঁ সেগুলো নিয়ে ভাবতে পারেন এবং আপনার পার্টনারকে ওইভাবে ভাবতে পারেন, যেটা পরবর্তীতে যখন আপনার পার্টনার ওই জিনিসগুলো যেটা আপনি ভেবেছিলেন সেটা যদি না হয় তখন কিন্তু আপনাদের নিজেদের ভিতরে একটা কনফ্লিক্ট বা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে। সুতরাং এটা যখন করবেন নিজের চিন্তাকে আপনি খাটাবেন, হ্যাঁ আপনি পর্ন না দেখে এটা করার চেষ্টা করা খুবই ভালো। মনে রাখবেন তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো শরীরের প্রতি যত্ন নেন, এটা খুবই ইম্পর্টেন্ট। জোর বা রাফ না করা। অনেক সময় হয় খুব এক্সাইটেড আমি ফিল করি, অনেক সময় এই এক্সাইটেড ফিল করে এমন কিছু অ্যাক্টিভিটি করি যেটা শরীরের যে গোপন অঙ্গ সেখানে হয়তো বা স্কার্স হয়ে যায়, এটা সমস্যা তৈরি হয়। অনেক সময় এটা কিন্তু লং টাইমও কিন্তু হতে পারে। সো খুব বেশি এক্সাইটেড না হওয়া, জোরাজুরি না করা নিজের প্রতি। চার নম্বর যে বিষয়টা হলো একা নিরাপদ পরিবেশ তৈরি করুন। মনে রাখবেন আপনারা অনেকেই আছেন যে বিভিন্ন পরিবেশে থাকেন, কিন্তু সেই ক্ষেত্রে একটা কুল অ্যান্ড শান্তি একটা জায়গাতে আপনি হয়তো বা থাকছেন না, কিন্তু আপনি যখন ইচ্ছা হয় আপনি যখন এটা করেন তখন হয়তো বা আপনার ভিতরে দেখেন যে একটা ভয় কাজ করে, কি আসলো কি দেখে ফেললো, এটা কিন্তু আপনার ভিতরে একটা অবসেশনাল থট তৈরি করতে পারে। আপনি যে রিল্যাক্স হবেন, রিল্যাক্সের থেকে আপনাকে আরও বেশি অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা তৈরি করতে পারে। সুতরাং পরিবেশটা আপনার কনজেনিয়াল কিনা, আপনার আপনার মন মতো কিনা সেটা একটু খেয়াল রাখবেন।
এবং যে জিনিসটা বলবো যে শেষে আর নিজের ভিতরে আত্ম গিল্ট যদি না থাকে সেটাকে খুবই গুরুত্ব দেবেন। কারণ বিভিন্ন সেক্টরের কথা আমি বলেছি, মেডিকেল সেক্টরে বা মেডিকেলের এই পার্সপেক্টিভে কী বলা হয়েছে, কোনটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, সেটা যদি আপনার ভালো মনে হয় সেটা আপনি অবশ্যই এটা ফলো করবেন। সো সেক্ষেত্রে সচেতনভাবে আপনি ফলো করবেন, এটাই আমি বলছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো বিষয়ে যদি এমন হয় যে আপনার পরিবারের সমস্যাটা আপনি মেনটেন করে চলতে পারছেন না, সেক্ষেত্রে সেই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের যে ভিডিওগুলো আছে সেখানের মাধ্যমে আপনি শেয়ার করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।